স্ত্রী আর কন্যাকে নিয়ে ছিল হাসি, স্বপ্ন আর ভালোবাসায় ভরা ছোট্ট একটি পরিবার। কিন্তু অবাক হবেন জেনে, সেই সাজানো সংসার মুহূর্তেই তছনছ হয়ে গেছে অনলাইন জুয়ার ভয়াবহ ফাঁদে পড়ে। বেকারত্ব, জুয়ার নেশা আর ক্রমে বাড়তে থাকা হতাশা থেকে একসময় নিজেকে শেষ করে দিলেন মাত্র ২৪ বছর বয়সী সেলিম নামের এক তরুণ। পাবনার ঈশ্বরদীর পাকশী এলাকার যুক্তিতলায় ঘটেছে এমন মর্মান্তিক ঘটনা। কিন্তু সেলিম ছিল নাটোরের বড়াইগ্রামের বাসিন্দা। ৬ মাস ধরে স্ত্রী খাদিজা আর ৩ বছরের কন্যা সাবিহাকে নিয়ে পাকশীতেই ভাড়া থাকতেন তারা। সেখানেই খাদিজা কাজ করতেন ঈশ্বরদী ইপিজেডের একটি পোশাক কারখানায়। কিন্তু বেকার সেলিম আসক্ত হয়ে পড়েন অনলাইন জুয়ায়। একের পর এক হারান নিজের আর পরিবারের কষ্টার্জিত সমস্ত সম্পদ। শেষ পর্যন্ত নিঃস্বতা আর মানসিক চাপে ডুবে যান হতাশায়। আর এরপরই হয়তো সিদ্ধান্ত নেন নিজেকে শেষ করার।
তা মনে হল্লা লিখতে লিখতে যে আমি এইটা করবো কি জানে, আমার বউ যাওয়ালে কেরা দেখবি রে, দুনিয়া দিয়ে আমার কেনা থাকলো রে, আমার এই দুনিয়া কেউ নাই রে।
ঘটনার দিন অর্থাৎ ৬ নভেম্বর সন্ধ্যায় কাজ শেষে বাসায় ফিরে খাদিজা দেখেন ঘরের আড়ার সঙ্গে ঝুলছেন তার স্বামী।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
মুহূর্তেই কান্নায় ভেঙে পড়েন তিনি, আর তার চিৎকারে ছুটে আসে এলাকাবাসী।
ওনার বাসা আমাদের গ্রামেই, সম্পর্কে ভাইস্তা হয়। আমি এখানে বিজনেস করি, তো এলাকা থেকে ফোন আসলো যে হচ্ছে এরকম এরকম ঘটনা। পরে খোঁজ নিলাম, খোঁজ নিয়ে আসি দেখি যে মারা গেছে।
দুজনের অনেক মিল, দুজনের কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা নাই, দুজনের অনেক সম্পর্ক ভালো, মিল মহব্বত। 2 দিন আগে বউয়ের কাছে বলে মাপ চাইছে।
এই ঘটনায় স্থানীয়দের মাঝেও তৈরি হয়েছে ব্যাপক উদ্বেগ। অনলাইন জুয়ার ভয়াবহতা ঠেকাতে সরকারের কঠোর পদক্ষেপ দাবি করছেন তারা।
আমি এখানে এসে শুনলাম যে উনি নাকি অনলাইনে জুয়া খেলেছে। এখন এজন্য এই অবস্থান, উনি চিঠি লিখে আত্মহত্যা করেছে। এখন এটা তো সমাজের জন্য ক্ষতিকর। আমরা চাইবো যাতে এমন কাজ আর না হয়।
এদিকে খবর পেয়ে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাবনা জেনারেল হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। এখন সমাজের চোখে এটি কেবল একটি তরুণের মৃত্যু নয়, এটি এক স্পষ্ট সতর্কবার্তা। অনলাইন জুয়ার ফাঁদে পা দিলে এভাবেই হয়তো হারাতে হবে জীবনের সবচেয়ে প্রিয় মানুষগুলোকে। News desk, RTV.